Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল থেকে তাই আজকে শুরু করলাম মিনি ব্লগটা। তো বন্ধুরা, তোমরা আমার মিনি ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুকে ফলো করেনি তারা ফেসবুকে ফলো করে দাও। তো সকাল থেকে আজকে এখন থেকে এই ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা এই দেখো, এখন চান করে একদম ফ্রেশ, এবারে একটু বুঝতে পারছো, তারপরে রেডি হবো। তো চলো আগে জোগাড় করে নিই। তো বন্ধুরা এই দেখো, আমি একটা এটা গিফটে পেয়েছি এই গেঞ্জিটা। তাই গেঞ্জিটা কেমন হয়েছে তোমরা বলো, ঠিক আছে? তা তখন আমি পরে নিই। বন্ধুরা কেমন হয়েছে গেঞ্জিটা? তো তো বন্ধুরা এটা সব রেডি। এবার একটু মাথাটা আঁচড়ে নেবো বা একটু। তো বন্ধুরা ফাইনালি আমি রেডি। তো আমাকে কেমন লাগছে সকাল থেকে বলো। একদম চান টান করে ফ্রেশ হয়ে গেছি। সকাল সকাল ভগবানের দর্শন তো করতেই হয়। দেখো গোপাল। আর বন্ধুরা এই টাইমটাতে এখন আবার বৃষ্টি, বৃষ্টি বলছি সরি, হ্যাঁ জল এসেছে কলের মধ্যে। তো দেখি কলে জল পড়ছে বলছে, একটু জলটা এনে দিই। আজ একটু লেটে এসছে জলটা। অনেক দিন কি হয় আমি চান করার আগে জল আসে, আজকে চান করার পরে জল এসছে। তাই একটু জলটা বইয়ে দিতে হবে। তো চলো জলটা বইয়ে দিই, তারপরে তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা খাবারের টাইম তো হয়ে গেল, যেহেতু ডিউটি যেতে হবে নাকি, নটা বাজে। দেখা যাক কি করেছে। তো কি রান্না হচ্ছে?
এই পটল আলুতে তরকারি হচ্ছে, আর মাছ বাছা আছে, মাছের টক করব, ঝাল করব, দু রকমই করবো।
আচ্ছা,
কিন্তু তোমাদের দাদা ভাই সকাল সকাল মাছ নিয়ে যেতে খুঁজে না, তাই আমি তরকারিটাই আগে করে নিচ্ছি।
ওই তাহলে পটলের হচ্ছে নাকি এখন?
হুম,
আর মাছটা কই?
ঘরে আছে।
তো এই দেখো বন্ধুরা মাছ, সকাল সকাল একদম টাটকা মাছ বিক্রি করতে এসেছিলো, আর অনেক সস্তাতে। এক হাঁড়ি এনেছিল লোকটা, সব বিক্রি হয়ে গেল একদম হড়হড় করে। কারণ কি, আজকে ষাট টাকা কিলো এই মাছটা পাওয়া গেছে। তোমাদের এদিকে ক টাকা কিলো কমেন্ট করে বলবে। আমাদের এদিকে আজকে ষাট টাকা কিলো পেয়েছি একদম টাটকা মাছ। এদিকে তেঁতুল আছে, তেঁতুল দিয়ে টক হবে নাকি? তেঁতুল টমেটো দিয়ে টক ঝাল।
তো বেশি দেরি করো না, চলো আমাকে এবারে খাবারটা দিয়ে দাও, একটু আধটু যা আছে খেয়ে পরে আমাকে তো ডিউটি যেতেই হবে
দেখছি।
নাকি বন্ধুরা? তো বন্ধুরা এই দেখো খেতে বসে পড়েছি, আলু পটলের তরকারি আর ভাত।
আর এখানে জল।
ভাতটা খেয়ে নিই, তারপরে কথা হবে। তো বন্ধুরা এখন আমি কলকাতায় চললাম। আমাদের গ্রামের রাস্তা, এটা দিয়ে পুকুর, সামনে স্কুল আছে।